भाई भाई हिंदू हिंदू भाई भाई हिंदू हिंदू भाई भाई हिंदू हिंदू भाई भाई मस्तु चाहींद

আমি গভর্নর সাহেবকে লিখেছি যে আপনি অ্যাডভাইস করুন আমি মুখ্যমন্ত্রী চিফ সেক্রেটারিকে আপিল করেছি আমি ডিএম ডিজিপি কে আপিল করেছি তারা আমার আপিল ইগনোর করার পরে যা করার হয়েছে আজকে আজকে সর্বত্র শহীদ বেদি কালো ব্যাচ পরিধান নিরবতা পালন এবং বিকালের পরে বহু জায়গায় মোমবাতি নিয়ে মিছিল হবে হিন্দু শহীদ দিবস শহীদ তো হিন্দু বলেই কেটেছে

ভুলিয়ান টাউনের প্রেসিডেন্ট কাউন্সিলর মেহবুব আলম মনিরুলের দাদা এমএলএ দাদা কাউসার আমিরুল এদের সমস্ত মেহবুব আলম হ্যাঁ বলুন চিনিয়ে গুন্ডা করে সমস্ত এফআইআর কপি নিয়ে পুলিশ ইনেকশান করেছে ও আজকে সকালে ছটার সময় যে বাড়িটা পুড়িয়েছে প্রবিশার বাড়ি সেই প্রবিশার ওই এলাকাটা বিএসএফ সিআরপিএফকে দেওয়া হয়নি আমাকে সেন্ট্রাল ফোর্সের লোকে দ্বারা আমি যখন চ্যালেঞ্জ করলাম বললাম আমাদের এরিয়া ডমিনেশনে ওই পাঁচ নম্বর ওয়ার্ড দেয়নি চার এবং পাঁচ নম্বর ওয়ার্ড মুসলিম ওরিয়েন্টেড সেই জিহাদিরা এখানে এসে ওখানে করেছে আমি আপনাকে বলে দিয়ে গেলাম মমিনপুর ইকবালপুর ইসরা শিবপুর ডালখোলার মতো ঠান্ডা যদি না করতে পেরেছি আমি বলে গেলাম ওদের পুরস্কৃত করবে মুথাবাড়ি এবং শামসেরগঞ্জ ধুলিয়া জ্বালিয়েছে তো হেলিসিয়েট করার জন্য মিটিং করছে আমার বারো তারিখের পিটিশনে আছে ভাই নতুন কিছু নেই আমার বারো তারিখের পিটিশনে অল কভার ইন্টারিম চেয়েছিলাম সিএপিএফ দিয়েছে কোর্ট আই এম গ্রেটফুল টু দি ক্যালকাটা হাইকোর্ট ছুটির দিন খুলে তারা দিয়েছে সেকেন্ড পয়েন্ট ছিল এনআইএ ইনভেস্টিগেশন হবে সবাই বলছে বিদেশিরা আছে মমতা ব্যানার্জির যে লিপলেট আছে বর্তমান কাগজ মমতার লিপলেট সেও লিখছে তুরস্ক থেকে এসছে অমুক এসছে তা বিদেশি যখন এসছে হবে তারপর থার্ড পয়েন্ট তো কম্পেনসেশান আছে এবং কম্পেনসেশান এনএইচআরসি উইথ দ্য হেল্প অফ সিপিডিডাব্লিউডি অ্যাসেসমেন্ট করে দিতে হবে একশো কোটি টাকার প্রপার্টি হিন্দুদের ক্ষতি করেছে একশো কোটি টাকার এক একজনের এক কোটি দেড় কোটি টাকা করে গেছে এইসব এক কোটি দেড় কোটি টাকা করে গেছে কিছু রাখেন বাকিটা আমি অ্যাসেম্বলি গেটে করব আজকে হিন্দু শহীদ দিবস আছে আমিরুল ইসলামের নাম আছে সব তৃণমূলের পান্ডা জঙ্গিপুর থেকে লাগিয়েছিল এরা

ভিডিও দেখিয়ে বাংলা ভিডিও বলে প্রচার এটা এটা কোন রাজ্যের ভিডিও এটা কোন রাজ্যের মিথ্যাবাদী মমতা এটা কোন রাজ্যে হরগোবিন্দ দাস চন্দন দাস কোন রাজ্যে আপনার মেহবুব আলম আপনার দলিয়ানের চেয়ারম্যান আপনার আপনার ফরাক্কার এমএলএ দাদা

শিমপুর ইসরা ডালখোলা ওমিনপুর ইকবালপুর তিনমুলের নেতা রাজেলে ছিল এখানেও তৃণমূলে আমি ভিডিও ফুটেজ দিয়েছি ধুলিয়ানের চেয়ারম্যান দাঁড়িয়ে থেকে দাঁড়িয়ে মলেwidehat তাড়াতাড়ি ওয়াক আপ আইন কেন এত দাঁড় হলো

хамсерগঞ্জ বুলিয়ান সুতিতে যা করেছো তোমাদের ধন্যবাদ জানানোর শোভা আমরা আমরা এবারে বলার পরে মানে মুসলিম মারা গেছে একজন মুসলিম মারা গেছেন তার ক্ষেত্রে কি বলবে সেটা পাথর আর দংচুর ছিল পুলিশ গুলি করে 35টা পুলিশ আহত হই আপনি পাথর ছুঁড়বেন পুলিশের আর পুলিশ আপনাকে কি চকলেট খাওয়াবেন ওটা দাঙ্গা বাজ পুলিশের গুলিতে মরেছে আরে দুজন হিন্দু বাড়িতে ঢুকে কেটেছে বাড়িতে ঢুকে কেটেছে এরা বাড়িতে ছিল ওর বাড়ির লোকের ফ্যাটটা পড়ুক ছেলিমের কথা শোনা দরকার সবাই কেউ পিছনে না কেউ

পালন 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 শহীদ আমার রায় আমার রায় আমার রায় হিন্দু শহীদ তোমায় বলছি না হিন্দু সহি তোমায় ভুলছি না বলছি বোন ভুলবো না হিন্দু হিন্দু